ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করে না তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই ব্যাটাকে আবুল হেকাম আবু জেহেল জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসতে ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা দেশের মানুষটা ভালো করে জানে যেই মুসলিম যে নেতা যেই দায়িত্বশীল যেই কর্তা ব্যক্তি যে মেয়র যে এমপি যে মন্ত্রী যেই চেয়ারম্যান যে কাউন্সিলর আল্লাহর হক নির্ধারিত সময় আদায় করে না যে আল্লাহর হক ফাঁকি দিতে আল্লাহকে ভয় করে না আমি আপনাদের কাছে সহজে বিবেকার কাছে কোশ্চেন রাখতে চাই যাত্রাবাসে যাত্রাবাড়ি বাসে এটা বোঝার জন্য কামিল পাশ করার দরকার নাই এটা জন্য ফাজিল পাশ করতে হবে না গবেষণার দরকার নাই যে আল্লাহর বিধান আয় নাজির হওয়ার পর সেই বিধান মানে না মসজিদে আজান হওয়ার পর আল্লাহর হক আদায়ের করার জন্য মসজিদে যেতে অভ্যস্ত নয় যে আল্লাহর হক ফাঁকি দিতে তার হৃদয়টা কাঁপে না সে কি আপনার হক ফাঁকি দিতে তার হৃদয়টা কাঁপবে যে আল্লাহর হক ফাঁকি দেয় সে কি আপনার হক ফাঁকি দিতে সামান্য চিন্তা করবে টুকু যদি বুঝতে পারেন তাহলে আগামী দিনে নেতৃত্ব নির্বাচনে আল্লাহ আপনাকে এক বিরাট খেলাফতের যে মহান দায়িত্ব সমর্থনের মতো এক বিরাট যুদ্ধের হাতিয়ার আপনার হাতে তুলে দিয়েছেন এক বিরাট অস্ত্র তুলে দিয়েছেন শক্তিশালী কি শক্তিশালী রসিলে করিম সাল্লামের সময় বুলেটের যুদ্ধ হতো কিসের যুদ্ধ কিসের যুদ্ধ পিছনে জোরে বলেন কিসের যুদ্ধ হয়েছে রসুল সাল্লাম শুধু মসজিদে মামতি করেছেন ওই যুদ্ধের দ্বারে কাছে ও যান নাই উনি গেছে নেতৃত্ব দেন নাই বলেছেন তোমরা চালাই নাও আমি আসি জিকির হালতে তোমরা চালাই নাও আমি এখনো তাহাজুদ নফল শেষ করতে পারি নাই আমার সালাদ শেষ করি তোমরা আগে এগুলো করো বলেছেন কয়টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আর আমাদেরকে বলে রাজনীতি করেন না হুজুর রাজনীতির কথা বলেন না ও ভাইয়েরা পলিথিন বন্ধ করার জন্য কত সামাজিক অনুষ্ঠান প্রচার প্রচারণা চালাইলেন শেষ পর্যন্ত পলিথিন বন্ধ করার জন্য সংসদে আইন পাশ করা লাগছে না লাগে নাই ও ভাইরা রাখছে না লাগে নাই আমি ওই সব সংসদ এবং নেতাদের কাছে জানতে চাই সামান্য পলিথিন বন্ধের জন্য যদি সংসদে তোমাদের আইন পাস করতে হয় তাহলে মদ জুয়া দর্শন বন্ধ করার জন্য কি শুধু ওয়াজ যথেষ্ট নাকি সংসদে আইন পাস করতে হবে সেই আইন ওনরা পাস করবে না কেন জানেন ওনরা কি স্বাধীনতা চায় ওনরা চায় মুরগি খোপে থাকবে না মুরগি সব বাইরে থাকবে আমরা মুরগির স্বাধীনতা চাই আচ্ছা কোনো শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায় এই শিয়াল কি দরবেশ না আল্লাহর অলি আমাদের এরকম শিয়াল রাজনীতিবিদ আছে না নাই আছে সারা দেশে যাত্রাবাড়ি নাই আছে কিসের স্বাধীনতা চায় আর এই মুরগির স্বাধীনতা চায় মুরগিকে আর খোপে আটকাইয়ে রাখা যাবে না মুরগিকে খুব আটকাই রাখা যাবে না যে শিয়াল বলে সেই শিয়ালেরাই শুধু বলে ইসলামের কথা বলেন রাজনীতি বলেন না আরে ভাই রাজনীতি হচ্ছে এই দেশের আঠারো কোটি মানুষের অধিকার এবং তাদের গ্রান্টি নিশ্চয়তা দেওয়ার জন্য মোহাম্মদ রসুলকে ওই যুগের কাফির মুশিকরা কান করে শোনেন শফিকুল ইসলাম মাসুদ কোন মুক্তি হিসাবে আসে নাই আমি কোন ফতোয়া দিয়ে যাচ্ছি না আলাদা করে কোরআন এবং হাদিসের ভিত্তিতে আপনাকে কিছু কথা বলে যাচ্ছি শুনবেন মানবেন মানবেন না আপনার দায়িত্ব আমল করবেন করবেন না আপনার দায়িত্ব এটা আল্লাহর ফায়সালা তিনি সিদ্ধান্ত দেবেন আপনি মানতে পারবেন পারবেন না কিন্তু বলতে বাধা দিতে পারবেন না কারণ এই কথা বলার জন্যই তো আমাদের ভাইরা জীবন বাজি রেখেছেন এই কথা বলার জন্যই তো যাত্রাবাড়ির লোকেরা জীবন বাজি রেখে গুলির মুখে দাঁড়িয়েছেন এই কথা বলার জন্যই তো আমাদের শত শত ভাইরা রাস্তা আটকে দিনের পর দিন রাতের পর রাত যাত্রাবাড়ি পাহারা দিয়েছেন বাংলাদেশে দুটো জায়গা গোটা বিশ্ব এখন চেনে একটা উত্তরা আর একটা যাত্রাবাড়ি আলহামদুলিল্লাহ ধরে বলেন আল্লাহ কে আমাদের মাঠে যাত্রা মানুষের মর্যাদাও আপনি উন্নত করে দিয়েন আমাদের মাথাগুলো আপনি সম্মানিত করে দেন আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ আপনি ওদের কাতারে আমাদেরকে সামিল করে দিন আমাদের আহত পঙ্গু যারা এখন আছেন পরিবারগুলোকে আপনি নিজ হেফাজতে ওদেরকে নিরাপত্তা এবং তাদেরকে আপনি সমৃদ্ধি দান করেন ইল্লাল্লাযীনা আমানু ইমানদার তো হচ্ছে সে আর আব্বাস ইবনে আব্দুল মোতালিব রাজি আল্লাহ ভালো করে বুঝেন কান খুলে শুনেন আপনি যে রাজনীতি করেন আপনি করেন ইসলামের বিরুদ্ধে লাগতে আসেন না জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে আর আমরা নির্বাচন আসলে শুনি মালিক এই পর্যন্ত শেষ এই পর্যন্ত শেষ দানের শেষে বিসমিল্লা ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে জাওয়াদিস সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনে কথা আসতে ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায় কারাই দেশের মানুষটা ভালো করে জানে আমরা আজকে এখানে ভোট চাইতে আসে নাই আমরা এসেছি এই নোটগুলো যেন আল্লাহর পক্ষে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে। আল্লাহু আক্তার আল্লাহু আক্তার আল্লাহ আপনার পক্ষে আমাদেরকে ভোট দেওয়ার তৌফিক দান করেন আপনার পছন্দের মানুষগুলোকে ভোট দেওয়ার জন্য আমাদের সিদ্ধান্ত না তৌফিক দান করেন এই নিতে জামাত ইসলামীর কথা কইলি তো রাজনীতি বিসমিল্লাহির রহমানির রহিম কুনু মাআস সাদিকিন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ নির্দেশ নামাজের মত রোজার মত নির্দেশ তোমরা দর্শকদের অনুসারী হও না দালাল নেশাকারীদের সন্ত্রাসীদের না সাদাবাজদের না দখলদারদের মা সাদিকিন তোমরা অনুসারী হও সত্যবাদীদের কার নির্দেশ আমিরের জামাদার আমির এর না মারনেস আবুল হোসেন ভাই এর না শফিকুল আরে ভাই কার নির্দেশ জোরে এবার রাসূল কি বলেছেন সাল্লাল্লাহু কি বলেছেন আহা আন আব্বাস ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলাান ক্বাল তো আমাল ইমান ইল্লাল্লাযিনা আমানু এই আক ঈমানের ব্যাখ্যা করতে করতে দাঁড়াচ্ছিস আর তিনটায় আজকে যাইতে পারবো না আবার যদি কোনোদিন স্মরণ করেন আসবো ইনশাআল্লাহ যাকাত ও আমল মাছের একটা স্বাদ আছে মাংসের একটা স্বাদ আছে তরকারির একটা স্বাদ আছে মিষ্টির একটা স্বাদ আছে ইমানের কোনো স্বাদ নাই আছে আছে স্বাদটাকে একবার শুনেন মান রদিয়া বিল্লাহি তার প্রথম স্বাদ হলো তাকে আল্লাহকে রব হিসাবে গ্রহণ করতে হবে এই ভাবে আমার সাথে মুখস্থ করে যেতে হবে আছে খালি ওয়াজ শুনে গেলে হবে না মাথায় এবং বুকে ধারণ করে নিতে হবে নাহলে ওই নাতির মতো বললে হবে না এত বছর ওয়াজ শুনলাম দাদাই বললো আমার লুঙ্গি ভিজে না তোর দাদি এক রাইতে লুঙ্গি ভিজা শেষ নানা লুঙ্গি বারো বছরেও বেজেনায় খাল পার হয়েছে কিন্তু ফরজ তরকের ওয়াজ সে প্রতি বছরই আমরা কি নানান লোক না নাতির লোক ঝরে বলেন পিছনে কার লোক নাতির পক্ষের লোক পারবে লংগি ভিজাইতে प्रयোজনে আমাদের ফরস্টিকবে प्रयোজনে লংগি না আমাদের জীবন রক্তাক্ত হবে আল্লাহর একটা বিধান আমরা লঙ্ঘন করব না কি বিধান মানরাদিয়া বিল্লাহি রব্বা এর স্লোগানটা হচ্ছে আল্লাহ আমার রব এই রবি আমার আবার বলেন আল্লাহ আমার রব আল্লাহ আমার রব ও ভাইরা আল্লাহ আমার রব আরবি আমার সব এই রব যখন শোভ হবে তখন আপনার ব্যবসায় বরকত দিবেন কে আপনার ঘরে শান্তি দেবেন কে আপনার সন্তানকে চক্ষু শীতলকারী বানাবেন কে রাজনীতিতে সহমত পরমত সহিষ্ঠুতা নিয়ে আসবেন কে তখন ওই আল্লাহ আসমানের নিস্তে আসমানকে ফাঁক করে দিবেন আসমানকে উন্মুক্ত করে দিবেন জমিনকে উন্মুক্ত করে দিবেন বরকতের জন্য বিসমিল্লাহির রহমানির রহিম ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব আল্লাহু আল্লাহ অতপর তোমরা যখন আল্লাহকে ভয় করবো আল্লাহকে বলবো আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আমি আল্লাহ তোকে তিনটা জিনিস দেব কয়টা কয়টা লাগবে লাগবে না এটা তো আমাদের উপদেষ্টারা দিবে দিবে জামাত দিবে যাক আলহামদুলিল্লাহ শেষের না বলছেন সাহস করে আর আমি ওইটা না বললে বলতে যে জামাতিরা দেখছেন আমরা বললাম সাদা বাজার রেডি হয়ে আছে আরে ভাই রেডি হয়ে আছে বলার মধ্যে যদি আমি ভয় পেয়ে যাই তাহলে তো আমি দুটা অন্যায় করেছি নিজ দায়িত্বে এটা আমি আমার ঘাড়ে চেপে সোরের চোরের মনে দুই উজু করা লোক সকাল বেলা একজন করার জন্য নাক মুখ না আরেকজন তাহাজুদ্দালা মনে করতেছে এই আছে এটা মনে করে মনে করে আমার মতো তাহাজুদ পড়ার লোক তো এই সমাজে আরো সোর আলা মনে করে চোর আগে তো একা করতাম এখন থেকে আমার দলের লোক আরো আল্লাহ এই গল্পগুলো আর কেন মনে রাখে না এগুলো তো গল্প না এই গল্প মনে রাখলে তো কথা না আমি এই জন্য হাত কাটার ওয়াজ যদি করার পর ভালো মানুষেরা ভয় পাবে না চোরেরা ভয় পাবে তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেয়ে বাজান কেন ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব মসজিদের ক্ষতিভাগে বাংলায় ওয়াশ করতো এখন বলে আমি আর বিশারার ওয়াজ করবো না ভাই সে কেন করবেন না কয় আর আগে প্রথম দিন ঘুষের ওয়াজ করছি সভাপতি কয় আপনি জানলেন কেমনি আমি ঘুষ খাই আপনার বেতন কে দেয় দেখে নিব ও চিন্তা করলো ঘুষের আর ওয়াজ করবো না এবার সুদের ওয়াজ করব পরের সময় সুদের ওয়াজ সেক্রেটারি আই গোপনে দেখা করে কয় হুজুর যা করছেন করছেন এই মাসের বেতন নিয়ে চলে যান কারণ আপনার বেতনতেই সুদের টাকায় হয় সুদও বন্ধ আপনার বেতনও বন্ধ আপনি জানলেন কেমন আমি সুদের ব্যবসা করি ইমাম সাহেব কয়ে তো বিরাট বিপদে পড়ছি সুদের ওয়াজ নাই ঘুষের ওয়াজ তাহলে ওয়াজটা করবো কি বলছে যে ভাই এবার আর আরবি ছাড়া ওয়াজ করবো না এবার আরবিতে যাই ইচ্ছা তাই ধলাই করতেছে সবাই কয় আমিন বলে না বলে না এটা বাংলায় কয়েলের সমস্যা আলহামদুলিল্লাহ আমরা আরবি তো বলবো বাংলায় বলবো প্রয়োজন এই তরুণ শিক্ষার্থী সমাজ এই জেনারেশনকে কভার করার জন্য আমরা ইংরেজিতেও তাদেরকে বলবো এই জন্য রদিয়া আপনাকে মেনে নিতে হবে এক ইংরেজিতে আল্লাহ আমার তরুণেরা আমার যুবকেরা এত কষ্ট করে আমি জানি আমাকে আমাকে ভিডিও দেখানো হয়েছে এই যাত্রাবাড়ির যদি এখনো গাজার সাথে কেউ আসক্ত থেকে থাকো আমার তরুণ আমার যুবক আমার প্রিয় ভাই কলিজার টুকরা ভাই তোমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গাজার দোকান বন্ধ করে নেশার আসর থেকে উঠে গিয়ে এই জালেমের বিরুদ্ধে তোমরা লড়াই করে কেউ কেউ তোমাদেরও জীবন দিয়েছ আমি জানি সেই যাত্রাবাড়িতে তোমার চোখের সামনে আবার কেউ গাজার ব্যবসা করবে আবার কেউ নেশার দর্ব বিক্রি করবে আবার ওই অস্ত্র আমাদের হাতে কেউ তুলে দেবে আমাদের রক্ত আমাদের শহীদদের সাথে আর কাউকে বেমানি করতে দেওয়া হবে না তোমাদের তোমাদের টেনশন হয় আরে ভাই তোমাদের টেনশন হয় তোমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের তো টেনশন হতো না হয়তো না হয়তো টেনশন তো আমাকে অনেকে বলে বন্ধু বান্ধব ইউনিভার্সিটিতে পড়েছি কি রে ভাই কি করে ওইগুলো কয় মাসুদ ভাই টেনশন দুশ্চিন্তা আরে ভাই রসুল সাল্লাহ সাল্লাম তো পরিষ্কার তোমার জন্য টেনশনের ডায়াবেটিক দিয়ে দিয়েছে অ্যান্টিবায়োটিক তো দিয়ে দিয়েছে তোমাকে আসসালাত তো জিকের সমস্ত টেনশনের এন্টিভাইটিকে নাম কি নাম কি আমার তরুণেরা আমার যুবকেরা আমার ভাইরা আমার বোনেরা সন্তান নিয়ে টেনশন স্বামী নিয়ে টেনশন স্ত্রী নিয়ে টেনশন ব্যবসা নিয়ে টেনশন চাকরি নিয়ে টেনশন বেতন নিয়ে টেনশন প্রতিষ্ঠান নিয়ে টেনশন আজকে থেকে সালাতে অ্যাটেনশন পাসওয়ার্ড তো সালাত পাসওয়ার্ড তো সালাত তরুণেরা যুবকেরা লিল্লা করিম সাল্লাহ সাল্লাম তোমাকে তো সালাত ইমানদারদের জন্য অ্যান্টিবায়োটিক বানিয়ে দিছে দাঁড়াও নামাজে দুনিয়ার সমস্ত টেনশন থেকে মুক্ত করবেন কে আল্লাহ তালা বলে নমাইয়াতান আমাকে ভয় করো আমার কথা মেনে চলো আমার নির্দেশ আমার হুকুম আমার আইন আমার বিধান মেনে চলো তোমার পরিবার থেকে বিপদ দূর করে দেব আমি আল্লাহ তোমার জীবন থেকে সংকট দূর করে দেব আমি আল্লাহ গোটা পৃথিবী তোমার বিপক্ষে দাঁড়িয়ে গেলে আমি এক আল্লাহ তোর পক্ষে দাঁড়াইয়া সমস্ত বিপদ থেকে তোকে মুক্ত করব আমি আল্লাহ ইয়াজ আল্লাহ মাখরা আমি বের করে নিয়ে আসব এক নম্বর লাগবে বিপদ থেকে মুক্তি চান যারা লাগবে রাজনীতি মুক্তি দেবেন আল্লাহর বিধান ওই আল্লাহর বিধানে রাজনীতি যতক্ষণ চলে অতক্ষণ ওটা রাজনীতি না হলে ওটা সাতানা তা হাবি যাবি নীতি আমার ভাইয়েরা হাসের মধ্যে একটা নাম আসে ওইটার নাম কি কি হাস সবচেয়ে ছোট হাস যেটা ওইটার নাম রাজা হাস যেটা ওইটার নাম রাজমেশুরি সবচেয়ে ছোট রাস্তার নাম রাজপথ সবচেয়ে ছোট ঘরের নাম রাজপ্রাসাদ আরে কপাল কেন না হাঁসের মধ্যে বড়টা কি করব না আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন রাজহাসকে পৃথিবী থেকে বিদায় দেন রাজমস্ত্রীকে বলে দেন তোমাদের আর রাজমস্ত্রী করে চলবে না রাজপদ বাদ দেন অলিগলিতে हटেন রাজপ্রাসাদ কন্ট্রোল করবে আগামী দিনে ইসলামের রাজনীতি ইসলামের রাজনীতি ছাত্রবারে মসজিদে ইমামতি করবে কোন ভবন রাষ্ট্র ভবন এবং আমাদের বঙ্গভবনেই ইমামতি করবে ইসলাম আমি একটা কথা মাঝে মধ্যে বলি ইসলামের নীতিতে মসজিদ চলে বলে মসজিদে গেলে শান্তি না অশান্তি ও ভাই মসজিদে গেলে শান্তি না অশান্তি ওটা কিসের আলোকে চলে ওই আল্লাহর বিধানের আলোকে যদি এই সমাজটাও চলে তাহলে ওখানে শান্তি না অশান্তি শান্তি না অশান্তি আমাদের কপাল পুরেছে তখন যখন আমরা বলেছি শান্তি চান কি চান না সবাই বলে শান্তি চাই এরপর যখন বলি ইসলাম চান কি চান না কয়ে ভাই সাই মসজিদে কিন্তু বাইরে না আচ্ছা ভাই বলেন শেষ করে দিচ্ছি এটা বলে কাফির মুশ্রিকরা কাফির মুর্শিকরা আমারে কিন্তু করে নিয়ে আসেন না থেকে বলতে পারবেন প্যাকেট কিন্তু আমার হাতে আল্লাহ মাফ করুন আমাদের সব আলেমরা এরকম নয় এরকম কেউ কেউ আছেন একদল হলো দরকারি আলেম আর একদল হলো দরবারি আলেম আলহামদুলিল্লাহ আপনি আমাদের এই সমাজটা দরকারি আলেমে ভরে দেন দরবারে আলেমদেরকে হেদায়তের জন্য আগে তাদেরকে কবুল করেন কি বলছি রসলে করিম সাল্লাম ওই জামানার কাফিস মুখরি সাহেব এটা বলছো না বলতো না কি বলতো আগে আন্দাজে বলে দিলেন বলতো কি বলতো বলেন বলতো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি মসজিদের এমামতি লাগবে নেও বলছে না বলে নাই ও ভাইয়া বলছে না বলে নাই সমাজের সবচেয়ে সুন্দরী লাগবে বুঝছি তো তোমার একটু চাই আচ্ছা ঠিক আছে লও কয়টা লাগবে লও বলছে না বলে নাই গাড়ি বাড়ি লাগবে কি লাগবে বুঝছি একটু গরিব টরিব আছো একটু টাকা পয়সার মধ্যে একটু আমাদের কেউ এখন কেউ কেউ বলে ঘটনা কি জামাত ইসলাম একটু লাফায় লাফায় ভাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম সাল্লামকে একই কথা বলা হয়েছে এবং সেটা কি মুসলিমরা বলেছে না কাফিররা বলেছে মুসলিমরা বলেছে না মুশরিকরা বলেছে কাফিররা বলেছে না আবু জাহিল আবুল হাবেরা বলেছে

দুপুরে খাওয়ার পরে কাইলুলার সুন্নাতে একটু মানবেন কিন্তু যে রসুল সাল্লাহ সাল্লাম ইসলাম দিয়ে মসজিদে নববীর মামতি করেছেন আবার মসজিদে নবী রাষ্ট্র রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এই সুন্নাতে আপনি নামেনে কাল কেমতির দিন সুপারিশ পাবেন কে কে হাত জাগার হাত তাহলে শফিকুল ইসলাম মাসুদ রাজনীতি কথা বলবে না তাহলে শফিকুল ইসলাম মাসুদ মসজিদ পরিচালনার বাইরে রাষ্ট্র পরিচালনার কোন ওয়াজ এখানে আর করবে না ভবিষ্যতেও বলবো না আর যদি না বলে রসলে করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সত্য কথাটা বলতে পারে না ও হচ্ছে বোবা শয়তান আমরা বোমা শয়তান হব না বোমার শয়তান থাকবো না বোমার শয়তান কাউকে হতে দেব না শয়তান তো হইলে আসলটা হবেন বোবা হবেন কথা ওটা তো বোবা নিষ্ক্রিয় শয়তান শয়তানের মধ্যে তো একটা কোয়ালিটি থাকে ভাই আল্লাহ রসু সাল্লাহ সাল্লাম বলে ওটা কি শয়তান বোবা তা কি শয়তান বোবা শয়তান হব আমরা বোবা শয়তান থাকব না আমরা আসেন সেজন্য রব্বা বিল্লাহ বলে শেষ করি রব্বা আল্লাহ আমার আমার রব রবি রবি তাহলে ঘরে শান্তি দেবেন কে স্ত্রীকে প্রশান্তির ঠিকানা বানিয়ে দেবেন চক্ষু শীতলকারী বানিয়ে দেবেন কে ইসলাম থাকবে না বাকি তন্ত্রমন্ত্র থাকবে সন্তানকে চক্ষু শীতলকারী না সন্তানকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেওয়ার জন্য অংশীদারী বানিয়ে দেবেন কে বৃদ্ধাশ্রমে জায়গা পাওয়া যাচ্ছে না বুকিং নাই স্বামীকে স্ত্রী হত্যা করতেছে স্ত্রী স্বামীকে হত্যা করতেছে সন্তান বাবাকে খুন করছে বাবা সন্তানকে হত্যা করছে ঘটনা নাই কেন কি নাই ইসলাম নাই এই কথা তো আইএমএ জাহিলের যুগেই ঘটনা ঘটতো কেন সেখানে সব ছিল জ্ঞান ছিল বিজ্ঞান ছিল উর্দু ছিল আরবি ছিল ফার্সি ছিল সব কিছু ছিল আবুল হেকামরা ছিল জ্ঞান না জ্ঞানের বাপরা ছিল আবুল হেকাম কিসের বাপ বুদ্ধির বাপ ছিল শুধু কি ছিল না ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই বেটা কি আবুল হেকাম আবু জেহেল ওই বেটার নাম কি ওই বেটার নাম কি ও আব্দুর রহিম হইল ওর নাম ওই বেটার নাম আব্দুর রহিম হইল ওই বেটার নাম কি ওই বেটার নাম দুদুমিয়া হইল ওই বেটার নাম কি কথায় রাগ করেন না বুঝে শুনে কথা বললেন আবু জেহেলের লাইন ধরেন না কেউ আমাদেরকে ভয় দেখাবেন না কারণ আমরা ভয় করি কাকে কাকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে এই জন্য আমরা বিগত পনেরো বছরে তিনজন লাভলে প্রশাসনের প্যান্ট খুলে পড়ে যেত জিজ্ঞেস করতো কারা নামছে কয় হুজুররা কয় কোনো অসুবিধা নাই কয় ব্যানার দেখেন ব্যানারে কি লেখা আছে কয় ব্যানারে লেখা আছে জামাত ইসলামী কয় এবার সাবধান থাকো বলছে না বলে নেই আলহামদুলিল্লাহ তিনজনে এই যাত্রাবাড়ি রাস্তা কাঁপানো হয়েছে না হয় নাই আপনারা গুলির মুখে থেকেও এগুলো প্রতিবাদ করেছেন না করেন নাই আমরা ভবিষ্যতেও এই অন্যায়ের প্রতিবাদ আর শোন ইল্লাল্লা আমানু আমানো ইমানদাররাই ক্ষতি থেকে বাঁচতে চায় আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই তাহলে ঈমান লাগবে আল্লাহর আইন লাগবে আল্লাহর বিধান লাগবে শুধু মসজিদের না সব জায়গায় লাগবে ইসলামী সমাজ কল্যাণ যদি আল্লাহর বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায় আগামী দিনে আল্লাহ রসুল সাল্লাম বুলেটের যুদ্ধ করেছেন আমরা আগামী দিনে ব্যালটের যুদ্ধের মাধ্যমে রসুল সাল্লামের সেই বুলেটের যুদ্ধে অংশগ্রহণ করার আহ্বান জানাবো আমরা সবাইকে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আল্লাহ স্নতালের কাছে দোয়া করি আল্লাহ মেহেরবানি করে আমাদের এই ব্যালটের যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন রসুল সাল্লাহ সাল্লামের সেই বাণী আমাদেরকে ধারণ করান অতিপয় হাফরওয়ালা হাপরালা বুঝেন দা কাসি বানায় তাদের সাথে অবস্থান করেন কোনো কাজ করবেন না মাথা থেকে গন্ধনা দুর্গন্ধ দুর্গন্ধ বেরোবে কারণ হাফরওয়ালাদের সাথে বসে আছেন হাপর বুঝেন দা কাসি বানায় রসুল সাল্লাহ সাল্লাম বললেন তোমার আতর কেনার সামর্থ্য নাই পকেটে টাকা নাই আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকো গন্দনা দুর্গন্ধ কি সুগন্ধ আজ এখানে যারা আছেন ব্যালটের যুদ্ধের মাধ্যমে আগামী দিনে হাপুরের পক্ষ নিবেন নাকি আতর আলাদের পাক্ষ নেবেন আতর আলাদের পক্ষ নিবেন যারা দেখি হাত আল্লাহ আমাদের আতর আলাদের সাথে কবুল করেন